আসসালামু আলাইকুম। অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দেশে রাজনীতির বাইরেও কিছু কিছু ইস্যু নিয়ে আমরা কথা বলি, আমাদের সোশ্যাল মিডিয়ায় আলাপ হয় এবং বাস্তব জীবনেও নানা রকম ঘটনা আমাদেরকে প্রভাবিত করে। এর মধ্যে আমরা দেখেছি রাজধানীতে গত কয়েকদিন ধরে প্রাথমিক শিক্ষকরা আন্দোলন করছেন এবং তাদের উপর পুলিশ যেভাবে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য যেভাবে আক্রমণ করছে, এটা একদম অমানবিক একটা বিষয়। শিক্ষককে এভাবে অপমান করা, এভাবে পদদলিত করা, এভাবে নির্যাতন করা পৃথিবীর কোনো সভ্য দেশে হয় কিনা সন্দেহ। আমরা সভ্যতার মাপকাঠিতে কোথায় আছি এটা বলা বড় দুষ্কর। আমরা পাশাপাশি এটাও দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় কিছু অপ্রয়োজনীয় বিষয় নিয়ে নানা ধরনের আলোচনা হয়। আপনারা জানেন গত সপ্তাহে দুদিন আগে নিউ ইয়র্কের মেয়র হয়েছেন মামদানি, এবং উনি একটা মুসলিম পরিবার থেকে আসছেন। ঠিক মুসলিমও না, ওনার মা মুসলিম না, বাবা মুসলিম। তো যাই হোক, সেটা ব্যাপার নয়। ব্যাপার হলো উনি খুবই আলোচিত, উনি নিজেকে সোশ্যালিস্ট হিসেবে পরিচয় দেন। ডোনাল্ড ট্রাম্প সেখানকার প্রেসিডেন্ট প্রচন্ড বিরোধিতা করেছেন যাতে নাকি জোহরান মামদানি যাতে নাকি নির্বাচিত না হতে পারেন, কিন্তু তারপরে উনি নির্বাচিত হয়েছেন। এই নির্বাচনের আগে থেকে উনি কিন্তু আলোচনায় ছিলেন এবং সেই আলোচনা আলোচিত হওয়ার কারণে আহ যুক্তরাষ্ট্রে আমাদের যে একটা বাংলা পত্রিকা আছে ঠিকানা, সেই ঠিকানায় আপনাদের খুবই সুপরিচিত খালেদ মহিউদ্দিন ওখানে নিয়মিত ইন্টারভিউ করেন বিভিন্ন ব্যক্তির, এবং উনি কিন্তু সেখানে মামদানি ইন্টারভিউ করেছিলেন। তখনও কিন্তু উনি মেয়র হননি, আরো প্রায় চার পাঁচ মাস আগের কথা। সেই ইন্টারভিউটা তখনও বেশ আলোচিত হয়েছিল, কারণ বাংলা একটা চ্যানেলে উনি ইন্টারভিউ দিচ্ছেন, এটা অনেক আলোচনার বিষয় ছিল। এতদিন কিছু হয়নি, কিন্তু উনি নির্বাচিত হওয়ার পর আমরা গত দুদিন ধরে দেখছি সেই ইন্টারভিউকে কেটে কেটে সোশ্যাল মিডিয়া অনেকে দিচ্ছেন এবং দিয়ে তাদের আলোচনার বিষয় হলো যে খালেদ মহিউদ্দিনের ইংরেজি এত খারাপ কেন, অথবা ইংরেজি উনি সাবলীল নন কেন, এগুলো নিয়ে খালেদ মহিউদ্দিনকে ট্রল করার একটা চেষ্টা। ইন্টারভিউ প্রশ্ন কি ছিল, উনি কি উত্তর দিয়েছেন, সেই উত্তরগুলো আমাদের জন্য কতটুকু প্রয়োজনীয় অথবা কতটুকু ইন্টারেস্টিং, সে আলোচনা নয়। আলোচনা হলো খালেদ মহিউদ্দিনকে পচাতে হবে। এই যে আমাদের মানসিকতা, এই মানসিকতাটা কেন? যে এই সমস্ত বিষয় নিয়ে হয়তো আপনারা বলবেন যে আমরা মানে রাজনীতির বাইরে চলে যাচ্ছি কিনা। হ্যাঁ, রাজনীতির বাইরেই যাচ্ছি, কারণ রাজনীতি আমাদের জীবনের সবকিছু নয়। এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের শিক্ষক জনাব রাহাত মিনহাজকে। জনাব রাহাত মিনহাজ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জনাব রাহাত মিনহাজ, আপনি শুনলেন, আমরা মোটর মোটা দাগে দুটো বিষয় নিয়ে আলোচনা করলাম, আরো হয়তো বিষয় আসবে। আমি প্রথমে এই খালেদ মহিউদ্দিনের ঠিকানায় যে ইন্টারভিউটা প্রচারিত হয়েছিল নিউ ইয়র্কের মেয়র, বর্তমান মেয়র মামদানির, সেই ইন্টারভিউটা নিয়ে যে ট্রলিং গুলি হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তো এই যে মানসিকতাটা, এই যে প্রবণতাটা, এটাকে আপনি মানে কিভাবে দেখেন?
আমি শুরু করি একটা ইউনেস্কোর একটা টার্ম দিয়ে আর কি। হ্যাঁ, আপনারা জানেন যে তথ্য প্রযুক্তির এই যুগে ইন্টারনেট এবং ইন্টারনেটের নানা বিষয় নিয়ে আসলে ইউনেস্কো অনেক কাজ করে। ইউনেস্কোর একটা টার্ম আছে, হ্যাঁ, সেটার নাম হচ্ছে আপনার টেইলর্ড স্পিচ। টেইলর্ড মানে হচ্ছে কাটা, কাটা হচ্ছে আপনার বক্তব্য আর কি। হ্যাঁ, তো খালেদ মহিউদ্দিনকে নিয়ে যে বক্তব্যগুলো এখন ছড়িয়ে দেওয়া হচ্ছে এগুলো হচ্ছে টেইলর্ড স্পিচ এবং এটা it is one kind of disinformation. কারণ এই বক্তব্যগুলো ব্যবহার করা হচ্ছে কারো না কারো ক্ষতি করার জন্য, এটা ঘটছে। এখন এই টেইলর্ড স্পিচ ব্যবহার করে ঘটনাটা ঘটছে কি? ঘটনা হচ্ছে আপনার খালেদ মহিউদ্দিনকে আপনার ডেমোনাইজ করা হচ্ছে। খালেদ মহিউদ্দিন কথা বলতে পারে না, খালেদ মহিউদ্দিন সাহেব আপনার আহ ইংরেজি জানে না, হ্যাঁ, নানা কারণে তাকে ডেমোনাইজ করা হচ্ছে। তাকে ডেমোনাইজ কেন করা হচ্ছে? কারণ হচ্ছে খালেদ মহিউদ্দিন কিছুদিন আগে বাংলাদেশে এসেছিলেন। বাংলাদেশে এসে তিনি কয়েকটা পাবলিক পাবলিক স্পেসে আপনার বক্তব্য দিয়েছিলেন। সেই স্পেসে তিনি বাংলাদেশের আহ সাবেক একজন প্রধানমন্ত্রীকে খুনি বা ফ্যাসিস্ট বলেননি। এটা নিয়ে ভয়ঙ্কর রকমের আপনার তার প্রতি রাগ, ক্ষোভ, হ্যাঁ, সেই জন্য খালেদ মহিউদ্দিনকে করা হচ্ছে। খালেদ মহিউদ্দিনের সাথে যেটা করা হচ্ছে এটা যৌক্তিক কিনা আমি আপনাদের দুটো ছোট উদাহরণ দিই। হ্যাঁ, দেখেন, বাংলাদেশের জুলাই আগস্টের গণ আন্দোলন নিয়ে, জুলাই আগস্টের রক্তাক্ত আন্দোলন নিয়ে আপনি আমি দেশে থেকে অনেক কিছু দেখেছি। আমি জানি কে খুন করেছে, কে শক্তি প্রয়োগ করেছে, অনেক কিছুই আপনি আমি জানি। কিন্তু যখন আপনি পাবলিক ফোরামে কথা বলেন, ইন্টারন্যাশনাল ফোরামে কথা বলেন বা জনপরিসরে কথা বলেন, তখন আপনি কোন শব্দ ব্যবহার করবেন এটা হচ্ছে আপনার চয়েস এবং আপনার ফ্রিডম। আমি একটা ছোট্ট উদাহরণ দিই আপনাকে, আমি এখানে লিখে নিয়ে এসেছি আর কি। জাতিসংঘে জাতিসংঘের আপনার হিউম্যান রাইটস কমিশন যে রিপোর্টটা দিয়েছিল, fact findings report, human rights violation and abuse related to the protest of July and August two thousand twenty four, twenty four, যেটা আপনার দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে প্রকাশিত হয়েছিল। এই রিপোর্টটা আপনি যে পড়ে দেখেন, এই রিপোর্টের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও শেখ হাসিনাকে আপনার ফ্যাসিস্ট এমনকি অটোক্রেটিকও বলা হয়নি। পুরো রিপোর্টে আছে দেন প্রাইম মিনিস্টার, মানে যে সাবেক প্রাইম মিনিস্টার, আরেক লেখা আছে হচ্ছে প্রাইম মিনিস্টার। এখন যারা ধরেন খালেদ মহিউদ্দিনকে পারলে তারা ছাতু বানায় ফেলতেছে, তাদেরকে বলেন তো যে জাতিসংঘে এটা অভিযোগ করতে তারা কেন ফ্যাসিস্ট বললো না, তারা কেন অটোক্রেটিক বললো না? আরেকটা উদাহরণ আপনি আমাকে দিন।
বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে এক বছরের মাথায় চার অগাস্ট দু হাজার পঁচিশ T I B, Transparency International Bangladesh T I B একটা রিপোর্ট প্রকাশ করে। সেই রিপোর্টের নাম হচ্ছে One Report After Fall of Authoritarian Regime, Expectation and Realities. আপনি রিপোর্টটা পুরোটা পড়ে দেখুন, কোথাও ফ্যাসিস্ট, কিলার এই শব্দ ব্যবহার করা নেই। যে শব্দটা সর্বোচ্চ ব্যবহার করা আছে সেটা হচ্ছে আপনার এক নায়কতান্ত্রিক, অথরিটেরিয়ান। আপনি বলেন, তারা যদি পাবলিক স্পেসে একটা বড় পরিসরে এই শব্দগুলো ব্যবহার করে, আপনি খালেদ মহিউদ্দিনকে এই শব্দই ব্যবহার করতে হবে, সেটা আপনি আমি চাপিয়ে দেওয়ার কি? আপনি যদি বলেন খালেদ মহিউদ্দিনকে এটা বলতে হবে, এটা বলতে সে বাধ্য, তাহলে তো এই আচরণটা ওয়ান কাইন্ড অফ ফ্যাসিজম। এটাকে আপনি করতে পারেন? যারা করছেন তাদেরকে তো আমি বাধা দিতে পারবো না, কিন্তু যারা এই কাজগুলো করছেন, খালেদ মহিউদ্দিনকে অসম্মান করছেন, তাকে আপনার ট্রল করার চেষ্টা করছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা অনৈতিক।
জি, এটা গুলো একদিকে না, আমি তবু ওইটাও আমি একটু বলছি যে এটা না ফ্যাসিস্ট বললো না অথবা বললো, কিন্তু ইদানিং আমি দেখছি অনেকে তো এভাবে ট্রল করছেন যে খালেদ মহিউদ্দিনের ইংরেজি উচ্চারণ ঠিক না, ইংরেজি ভালো বলতে পারেন না, এগুলো। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, ইংরেজি কি খালেদ মহিউদ্দিনের মাতৃভাষা? মাতৃভাষা তো নয়। ইংরেজি খালেদ মহিউদ্দিন যে জায়গায় গিয়েছেন সেখানে যে ইংরেজি বলেন, ইংরেজি তিনি পরে শিখেছেন। আমরাও তাই, আমি তো ইংরেজি একদম প্রায় বলতে গেলে বলতেই পারি না, ধরা যাক আমি বলতেই পারি না, ভালোভাবে ভাব প্রকাশ করতে হবে, এই এই ভয়ে আমি অনেক জায়গায় যে চুপচাপ দাঁড়িয়ে থাকি। এগুলো তো হতেই পারে ভাই, আমি তো অভ্যস্ত না, এটা তো আমার জন্য একটা ফরেন ল্যাঙ্গুয়েজ। একটা ফরেন ল্যাঙ্গুয়েজ যদি আমি ফরেনারদের মতো বলতে না পারি, এটা কি অন্যায়? আবার ধরুন আমি একটা কথার কথা আপনাকে বলি, ধরা যাক বাংলাদেশে বাংলাদেশে একজন বিদেশি আসলো, আমেরিকান আসলো অথবা মানে আপনার অস্ট্রেলিয়ান কেউ একজন আসলো, সে এসে বাংলা শিখলো, শিখতেই পারে এখানে যে কোনো একটা ইনস্টিটিউটে বাংলা শিখলো, অথবা বিদেশ থেকে বাংলা শিখেই দেশে আসলো। সে যদি কারোর সঙ্গে আলাপ করে আমাদের কোনো রাষ্ট্র, আমি অনেক সময় শুনেছি, একবার এক কানাডিয়ান অ্যাম্বাসেডর ছিলেন, আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, ওখানে বাংলায় ভাষণ দিয়েছেন। এখন ওটা নিয়ে কিন্তু আমরা খুব উচ্ছ্বসিত, যে দেখো কানাডা থেকে আসছে কানাডিয়ান লোক, উনি সাদা চামড়ার লোক, বাংলায় ভাষণ দিচ্ছেন, আমরা খুব আনন্দিত। কিন্তু আমি যদি ঠান্ডা মাথায় দেখতাম, দেখতাম যে ওনার বাংলা এখানে অর্ধেকই হয় নাই। কিন্তু আমরা কি ভুল ধরেছি সে বাংলা কেন ভালো বলতে পারলো না? আমার কথা হলো যে ভাষাটা তো মানুষকে বোঝানোর জন্য। খালেদ মহিউদ্দিন একটা ইন্টারভিউ নিয়েছেন, উনি যদি ওনাকে বোঝাতে পেরে থাকেন এবং মামদানি যদি তার যথাযথ উত্তর দিয়ে থাকেন, তাহলে ওনার ভাষা কতটা ফ্লুয়েন্ট অথবা ওনার ভাষা ইংরেজদের মতো কিনা, আমেরিকানদের মতো কিনা, এটা নিয়ে হাসি ঠাট্টা করার কি আছে বুঝলাম না।
আমি আপনাকে আপনাকে ছোট্ট করে বলি, আপনি ঠিকই বলেছেন। দেখেন, আহ, ভাষা কিন্তু আপনার কমিউনিকেশন স্কিল ছাড়া আর কিছু নয়। আপনি যদি মানুষের সাথে যথাযথ কমিউনিকেট করতে পারেন, this is the key, this is the most important thing.
রাইট।
এখন কথা হচ্ছে, যারা, আমার ব্যক্তিগত ধারণা, যারা আসলে খালেদ মহিউদ্দিন সাহেবকে নিয়ে এই কাজগুলো করছেন, তাদের মূল লক্ষ্য হচ্ছে আপনার এই ভদ্রলোককে আপনার অপদস্থ করা আর কি। ওই যে একটা বাংলা প্রবাদ আছে না, যারে দেখতে নারী তার চলন বাঁকা। তো এইটা ধরেন, এইটা মামদানি সাহেবের কিছু হয়নি, খালেদ মহিউদ্দিন সাহেবের কিছু হয়নি, আপনার আমার গা জ্বালা পোড়া করছে আর কি। এটা তো দরকার নাই। হ্যাঁ, এটা এখন যারা করছেন, আপনি আমি তো তাদেরকে বলে বুঝে তো কিছু করাতে পারবো না, যেটি করছেন করুক, তবে এটা এটা উচিত নয়, এটুকু শুধু বলতে পারি আপনি।
আমি আপনাকে এখানে আপনার কথা একটা একটা জিনিস আমার মাথায় আসলো। দেখেন, এটা আজকে থেকে পাঁচ মাস আগে কিন্তু ইন্টারভিউটা নিয়েছেন, প্রায় চার পাঁচ মাস আগে, তখন এটা প্রচারিত হয়েছে, আমরাও দেখেছি। তো তখন কিন্তু কিছু বলে নাই। এখন যখন মামদানি সাহেব মেয়র হয়ে গেছে নিউ ইয়র্কের মতো শহরে, এখন নিউ ইয়র্কের মেয়রের সঙ্গে খালেদ মহিউদ্দিন ইন্টারভিউ করছে, এই জিনিসটাই এই লোকগুলো মানতে পারছে না যে নিউ ইয়র্কের মেয়রের সঙ্গে ইন্টারভিউ কেন করবে সে, এত স্পর্ধা তার কি করে হলো? এখন এখন তার ভুল ধরা শুরু করছে।
না না
পোশাক কি ছিল, শার্টের বোতাম কিভাবে লাগানো ছিল, উনি ডান দিকে কাত হয়ে বসেছেন না বাম দিকে কাত হয়ে বসেছেন। যদি এই ভদ্রলোক মেয়র না হতেন তাহলে কিন্তু আলোচনা হতো না। মেয়র হয়ে এখন খালেদ মহিউদ্দিন কেন মেয়রের ইন্টারভিউ নিবে, আমি তো সেই পর্যায়ে উঠতে পারলাম। এই যে মানসিকতাটা, আমাদের এই পরশ্রী কাতরতা, এটা কিন্তু আমাদের জাতি হিসেবে আমি মনে করি এটা আমাদের দীনতাকেই প্রকাশ করে। যাই হোক, আপনি কি ভাববেন, আপনি যদি মন্তব্য করেন করেন, না হলে অন্য প্রসঙ্গে আসি।
না, আপনি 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 ঠিকই বলেছেন, আমি আপনার সাথে দ্বিমত করছি না। আমাদের পরশ্রী কাতরতা এবং অন্যের ভালো দেখতে না পারার যে আমাদের সহজাত বৈশিষ্ট্য, সেখান থেকে মনে হয় আমরা এখনো বেশি বেরোতে পারিনি। আমরা পরের টপিকে যেতে পারি যদি আপনি সামনের দিকে এগোতে চান।
এখন আরেকটা ঘটনা আমি যেটা প্রথমে বললাম যে ঢাকা শহরে মানে গত দুদিন ধরে শিক্ষক ধর্মঘট নিয়ে কিন্তু খুব আলোচনা হচ্ছে, যে প্রাইমারি স্কুলের শিক্ষক তারা এসেছেন, তাদের কিছু দাবি আছে, তাদের বেতন স্কেল পরিবর্তনের দাবি। এবং এই দাবিটা আমি কিন্তু অনৈতিক মনে করি না, কারণ দেখেন এই বেতন স্কেল তাদের কবে ছিল, আজকে কত বছর আগে, সেই বেতন স্কেল মধ্যে দ্রব্যমূল্য অনেক বেড়েছে, মানুষের জীবনযাত্রা কষ্টকর হয়ে গেছে। তারা সেই দাবিটা করছে, গ্রেড পরিবর্তনের কথা বলছে, বলছে তাকে পিটাতে হবে কেন? এই যে পুলিশ পিটিয়েছে, এটা কি পুলিশের ইচ্ছায় পিটিয়েছে না কেউ অর্ডার করেছে বলে পিটিয়েছে? কারা অর্ডার করেছে? সরকারে কেউ অর্ডার করেছে? এই সরকারটা কে? এই সরকারটা কোথা থেকে আসছে? এটা আকাশ থেকে আসছে, আসমান থেকে আসছে? এখন এই সরকারের যে মানসিকতা এদেশের জনগণের প্রতি, শিক্ষকদের প্রতি, এই মানসিকতাটাকে আপনি কিভাবে দেখবেন আসলে?
আমি শুরুতে আপনাকে দাবিগুলো একটু বলি, আমার কাছে ল্যাপটপ খোলা আছে, এখানে স্পষ্ট করে লেখা আছে তারা যেটা চাচ্ছেন তাদের তিনটা দাবি, যে দশম গ্রেডের বেতন নির্ধারণ এবং দশ দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড সমস্যার সমাধান এবং শতভাগ বিভাগীয় পদোন্নতি বাস্তবায়ন। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই তিনটা দাবি দাবি খুবই যৌক্তিক এবং এই দাবিগুলো আসলে মেনে নেওয়ার ব্যাপারে সরকারের ইতিবাচকভাবে আলোচনা করার কথা। আমি আপনাকে একটা ছোট্ট বিষয় এখানে আমার পাশে তুলে ধরতে চাই। দেখেন, বর্তমানে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্বে আছে, এই দায়িত্ব এই সরকারটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় শিক্ষিত সরকার। এই সরকারে যত আপনার ডক্টরেট লোক আছে, যত প্রফেসর আছে, যত আপনার আশেপাশের আপনার গুণী মানুষ আছে, অনেক ক্ষেত্রেই বাংলাদেশের ইতিহাসে কখনো এমন ছিল না। কিন্তু মুশকিলটা হচ্ছে এরকম যে এই মানুষগুলো তারা আপনার শিক্ষিত, জ্ঞানী, গুণী, ডক্টরেট, হ্যাঁ, কিন্তু অনেক কিছুকে সমাধান করার ক্ষেত্রে তারা যে সীমাহীন ব্যর্থতার পরিচয় দিচ্ছে, এটা হচ্ছে ভয়াবহ। যেমন দেখেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তো একজন শিক্ষক। এই এই সরকারে কতজন শিক্ষক আছে আপনি খেয়াল করে দেখেন। তাদের আমলে সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষকরা ঢাকা শহরে তাদেরকে যেভাবে পিটিয়ে ছাতু বানায় ফেলা হচ্ছে রাস্তায় আর কি, এটা দেখে কি আপনার মনে হয় যে এই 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 পুলিশ বাহিনী শেখ হাসিনার, নাকি এই পুলিশ বাহিনী হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের? আপনি আমাকে বলেন। আজকে ডেইলি স্টার, ডেইলি স্টার বাংলা বিভাগকে আমি ধন্যবাদ জানাই, ডেইলি স্টার অনেকগুলো খুব ভালো ভালো ছবি চেপেছে। এই শিক্ষকদেরকে রাস্তার উপরে যেভাবে পুলিশ পেটাচ্ছে, যেভাবে পেটাচ্ছে, এটা যে কোনো সুস্থ মানুষদের মনোযোগ দিয়ে দেখে তিনি ট্রমাটাইজ হয়ে যাবেন। এবং আমি একটা ছবি খুব মনোযোগ দিয়ে দেখছিলাম, দেখার পর মনে বারবারই মনে হচ্ছিল যে এটা কি সেই একনায়ক শেখ হাসিনার পুলিশ, নাকি এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের পুলিশ? এটা আমাকে খুব হতাশ করেছে। দুঃখ, বা এর চাইতে দুঃখজনক আর কোনো কিছু হতে পারে না।
জি, আপনি আরেকটা জিনিস দেখবেন, এই যে আন্দোলনের কথা বলছি, পাশাপাশি আরেকটা আন্দোলনও কিন্তু আমরা দেখছি যে নির্বাচন কমিশনের সামনে আমরা দেখছি যে এক ভদ্রলোক তারেক রহমান, তার নাম মোহাম্মদ তারেক রহমান, উনি আম জনতা পার্টি না আম জনতা দল এরকম একটা নাম দিয়ে একটা দল করেছেন এবং ওনার দলকে নিবন্ধন দেওয়া হয়নি এবং নিবন্ধন পাওয়ার দাবিতে উনি আহ অনশন করছেন, আমরণ অনশন করবেন এবং প্রতি ঘন্টা পর পর ওনার সামনে প্লেকার্ড চেঞ্জ হচ্ছে, আটচল্লিশ ঘন্টা, বাউন্ন ঘন্টা, বোধ হয় ছিয়াত্তর ঘন্টা, আটাত্তর ঘন্টা হয়ে গেছে উনি অনশন করছেন এখানে। এই ঘটনাটা কিন্তু অনেকের মধ্যে কৌতূহল তৈরি করেছে। এর মধ্যে দেখলাম আমি যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী রহমান বোধহয় ওখানে গিয়েছিলেন, এরকম অনেক কিছু আমরা দেখলাম। এখন আমার কথা, ওনার দাবিতে একটা জায়গায় আমার কাছে টাচ করেছে, উনি বলেছেন যে ডেস্টিনির মতো দল, তারা যদি আম জনতা, তারা তাদের আবার আম জনগণের দল নাকি এরকম একটা নাম আছে, ওরা যদি মানে নিবন্ধন পেতে পারে তাহলে আমি কেন পেতে পারবো না, এই ওরা ওনার যুক্তিটা আর কি। তো এখানে কিছু নিয়ম কানুন তো আছে নিবন্ধন পাওয়া না পাওয়ার ক্ষেত্রে। তো এই বিষয়টাকে আপনি মানে আসলে কিভাবে মূল্যায়ন করবেন এই ঘটনাটাকে?
না দেখেন, এই ভদ্রলোক ইনি কিন্তু ইনি কিন্তু নানা ক্ষেত্রে ক্রিটিক্যাল। ক্রিটিক্যাল বলতে ইনি অনেক ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ক্রিটিক্যাল, অনেক সময় এনসিপির প্রতি ক্রিটিক্যাল। হ্যাঁ, এখন বর্তমান যারা হচ্ছে আপনার পাওয়ার হোল্ডার, তাদের অনেকের বিরুদ্ধে তিনি কিন্তু খুবই আপনার কি বলবো যে খুবই আপনার অনেক উচ্চ স্বরে অনেক হচ্ছে সত্য কথা বলে ফেলেন।
হুম
হ্যাঁ, এটা অনেকের অনেকেরই অপছন্দ কিনা এবং তার প্রেক্ষাপটেই তার আপনার এই আপনার নিবন্ধন পেতে আপনার বাধা তৈরি হচ্ছে কিনা, এটা তো একটা গুরুতর প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হুম
কারণ এই এই সময়ে এতগুলো দল আপনার আহ নিবন্ধন পেল, অনেকগুলো দল আপনার নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, যে দলগুলোর নানা বিষয়ে নানা ধরনের আপনার প্রশ্ন আছে, সেই প্রশ্নের বাইরে এই ভদ্রলোক তারেক সাহেবের যে এই এই দলটা বা তারেক সাহেব, তাকে তো আমরা খুব ভালো করে চিনি, তিনি রাস্তায় জুলাইয়ের আন্দোলন করা একজন আহ যোদ্ধা বা একজন আপনার আন্দোলনকারী, তাকে কোন বিবেচনায় আসলে তার নিবন্ধনটা দেয়া হচ্ছে না, এটা এটা আসলেই হচ্ছে আপনার একটা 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 সন্দেহজনক বিষয় আর কি। আমার মনে হয় সরকারের তাকে নিবন্ধনটা দেওয়া উচিত। যদি নিবন্ধন প্রক্রিয়ায় কোনো আপনার ত্রুটি থাকে, অর্থাৎ কাগজে কলমে কোনো ত্রুটি থাকে, সেটা সমাধান করা তো ভাই কঠিন কিছু নয়। আপনি চাইলে একদিনে সমাধান করতে পারেন। আপনার সাথে কথা বলছি এখন মধ্যরাত, আমার হয়তো রেকর্ডিং দিনের বেলা প্রচার হবে, কিন্তু এই মধ্যরাতের মধ্যে ওই খোলা আকাশের নিচে আপনি একটা ছেলে আপনার এত ঘন্টা ধরে আপনার আহ অনশনে আছেন, এটা তো ভালো কিছু নয় রে ভাই, এটা সমাধান করা উচিত, দ্রুত করা উচিত।
না, এটা আমারও তাই কথা, আলোচনা হোক। কারণ একটা জিনিস হলো কি, তাহলে এখন তারা কি চায়? তারা দেখতে চাচ্ছে যে সে কখন না খেয়ে থাকতে থাকতে রণে ভঙ্গ দেয়, এটা নাকি তারা দেখতে যাচ্ছে যে না খেয়ে থাকতে থাকতে সে অসুস্থ হয়ে যাবে, তারপর তাকে অ্যাম্বুলেন্স দিয়ে হাসপাতালে নেওয়া হবে, এটা দেখতে যাচ্ছে? নাকি তারা দেখতে যাচ্ছে যে না খেয়ে থাকতে থাকতে তার প্রেশার মানে আপনার ফ্ল্যাকচুয়েট করতেছে, এখন সে মারা যাবে, এটা দেখতে যাচ্ছে? আমি এই জিনিসটা বুঝি না। একটা মানে প্রতিষ্ঠান হোক, সরকার হোক, কারো না কারো দায়িত্ব নেওয়া উচিত। তারা চুপচাপ সবাই বসে আছে যাতে নাকি কারো কিছু যায় আসে না। মানে আমার কাছে মনে হচ্ছে কি যে আমাদের কি স্নায়ুগুলি সব ভোতা হয়ে গেছে? আমাদের রাষ্ট্রের কি স্নায়ুতন্ত্র ভোতা হয়ে গেছে? আমি জানি না। যাই হোক, জনাব রাহাত মিনহাজ, আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আমাদের সঙ্গে আজকে আপনি যুক্ত হয়েছেন। প্রিয় দর্শক, আপনারাও শুনলেন বিভিন্ন বিষয়ে রাহাত মিনহাজের মানে খোলামেলা আলোচনা। আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আবার কথা হবে, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।